নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করব। বন্ধুরা দেখুন, এখানে কুমড়ো কেটে নিয়েছি। এখানে 250 গ্রাম কুমড়ো আছে। আমি ভালো করে খোসা ছাড়িয়ে একদম লম্বা লম্বা করে, একটু কিউবের থেকে একটু বড় লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর সাথে আছে দেড়খানা মতো কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কাটা প্রচণ্ড ঝাল, ওই জন্য আমি দেড়খানা দিয়েছি, খুব একটা দিলাম না। আর এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আর আমি কি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে এক্ষুনি আমি দেখাচ্ছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে, এখন আমি তেলটা অ্যাড করে দিচ্ছি। তেলটা দেখুন বেশ গরম হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ইলিশ মাছের মাথা আর লেজা। লেজাটা দেখবেন খেতে খেতে কিন্তু প্রচণ্ড কাটা থাকে, কিন্তু এইভাবে যদি লেজাটা দিয়ে আর এরকম রান্না যদি করেন লেজা আর মাথা দিয়ে, একটু আমি কড়া করে একটু ভেজে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এদিকে মাছের মাথা কাটা টাটাগুলো একদম ভেজে নিয়েছি। ফোড়নটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই কুমড়োটা, মিষ্টি কুমড়োটা অ্যাড করে দেবো। বন্ধুরা, একদম একটা সিম্পল রেসিপি, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। এখন এটা একটু ভালো করে ভেজে নেব এই মাছ ভাজার তেলটাতে। আর বন্ধুরা, যারা খেয়েছেন তারা তো জানেনই যে মিষ্টি কুমড়োর সাথে ইলিশ মাছের মাথা দিয়ে কতটা টেস্ট হয় লাউ চাল কুমড়ো থেকে। আর যারা খাননি আমি তাদেরকে বলবো একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এই খাবারটা করা হচ্ছে আমার সোনা বাবার জন্যই, আর তাই ভাবলাম একটু আমি আপনাদের সাথে শেয়ার করি। ও খুব পছন্দ করে এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে, আর সেটাই রান্না করছি। একদম ভালো করে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে মাথাটা অ্যাড করবো মাছের। তার সাথে এদিকে একটু মাছ আমি ভাপা বসিয়েছি। যেহেতু মাছের মাথাটার মধ্যে নুন দেওয়া ছিল, ওই জন্য আমি এখানে কুমড়োর মাপ করে একটু নুনটা দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে মাছের মাথাটা অ্যাড করব। দেখুন বন্ধুরা, বেশ ভালো ভাজা হয়ে এসছে। এরপর আমি মাছের মাথাটা অ্যাড করে দিলাম। কাটা টাটাগুলো, লেজার কাটা মাথা দিয়ে এটাকে একটু আমি ঢাকা চাপা দেবো। কোনো মশলাই পড়বে না, শুধু এই হাফ চামচ মতো একটু জিরের গুঁড়ো দিলাম। দিয়ে একটু ঢাকা চাপা দেবো। আর এক ফোঁটা জল দিচ্ছি, হয়তো 2 চামচ মতো হবে।
এবার মিনিট পাঁচেক একটু ঢাকা চাপা দিলাম, তাতে করে কি হবে, মাথাটা একটু সেদ্ধ হয়ে যাবে মাছের। বন্ধুরা এই যে একদম দেখুন ভালো সুন্দর কষা কষা পুরো হয়ে গেছে। দেখুন কুমড়ো টুমড়ো সেদ্ধ হয়ে গেছে। আর একটু স্বাদের ব্যালেন্সের জন্য আমি কিন্তু এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করব। আর মিষ্টি কুমড়োর একটা নিজস্ব মিষ্টি আছেই, তার জন্য একদম স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু দু চার দানা দিলাম বন্ধুরা। দেখুন বন্ধুরা তেলটা ছেড়েও দিয়েছে আর সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। একবার বন্ধুরা এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একবার ভেজে দেখবেন যে কতটা টেস্ট হয়। আপনারা চাইলে মাছের মাথাটাকে একটু ভেঙে দিতে পারেন, কারণ আমার সোনা খাবে তো, আমি ওই জন্য মাছের মাথাটা ভাঙলাম না। প্রচণ্ড কাটা কাটা হয়ে গেলে আবার খেতেও কিন্তু বেশ অসুবিধা হয়। আর এই ইলিশ মাছের মাথা কিংবা লেজা দিয়ে যদি এইভাবে করেন, এগুলো তো কাঁটা নেই, ওগুলো একটু ভেঙে দিচ্ছি। বন্ধুরা দেখুন পুরো আমার রেডি মিষ্টি কুমড়ো একদম ঘন্ট ইলিশ মাছের মাথা ও ফেলে দেয়। অনেকেই লেজা খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে আমিও পছন্দ করি না, কিন্তু এইভাবে লেজাটা দিয়ে করলে বেশ সুন্দর মাছের একটা টেস্টও বেড়ে যায়। কারণ শুধু মাথাতে কিন্তু আর কি কুমড়োটা রান্না করলে ঠিকঠাকইও হতো না, ওই জন্য লেজাটাও কেটে এইভাবে দিয়ে দিলাম। আর একবার এইভাবে বন্ধুরা করে দেখবেন যে মজার স্বাদ হবে দুপুরে একদম গরম গরম ভাতের সাথে। আর একটু মাছের তেল ছিল, আমি তো আগেও ভিডিওতে দেখিয়েছি অবশ্য, যে ফেলে দিয়ে যেটুক হয়েছে সেটাও দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এখন আমি এটাকে সার্ভ করে আপনাদের সামনে আসছি বন্ধুরা। বন্ধুরা এই যে ইলিশ মাছের মাথা ও লেজা দিয়ে একদম মিষ্টি কুমড়ো ঘন্ট পুরো আমার রেডি। আর দুপুরে একদম গরম গরম ভাতের সঙ্গে জমে যাওয়া, ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। ট্রাই করবার পরে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন যে কতটা স্বাদ হয়। বন্ধুরা মিষ্টি কুমড়ো চচ্চড়ি বলুন, ঘন্ট বলুন, পুরো রেডি। ইলিশ মাছের মাথা ও লেজা দিয়ে দেখুন এই যে লেজার টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে দিয়েছি, আর এটাতে কিন্তু খুব সুন্দর স্বাদ হয় বন্ধুরা। টাটা। ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার পুরানো বন্ধুদের তো কিছু বলার নেই, নতুন বন্ধুরা যারা আসছেন তারা।